মাছগুলো খাবার দিই তো কুলে কুলে, দেখুন কীভাবে এসে খুঁজছে খাবার আছে কিনা। ওই দূরে একজন দাঁড়িয়ে আছে, এই একজন দাঁড়িয়ে আছে।
সূর্যটা দেখো,
একটা গোল সিঁদুরের ফোঁটার মতো দেখাচ্ছে না?
হ্যাঁ, কিন্তু এখানে সেইভাবে বুঝতে পারছি না।
ক্যামেরা ভালো না বলে এমনি দেখাচ্ছে লাল ডগডগে একটা সিঁদুরের ফোঁটা, কপাল জোড়া ফোঁটা যেন।
হ্যাঁ,
নমস্কার, Simar Natural vlog-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। এবার সারাদিন কি করছি একটু একটু করে শেয়ার করতে থাকবো। আর আজকে একটু যাব দেখি, হাঁস কেনার খুব দরকার, ইচ্ছাও আছে, তো কোথায় পাই এখন খুঁজতে যাব। কয়েকটা বাড়িতে সন্ধান নেওয়া আছে, যদি পাই ভালো, আর না হলে দু একদিনের মধ্যে হাটে যাব। তালদিতে হাট বসে, হাঁস মুরগির হাট, ওখান থেকে নিয়ে আসব। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থেকে আমাদের জার্নিটাকে এতটা সাপোর্ট করার জন্য। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো সাথে থাকুন।
হ্যাঁ,
ওরা আর খাবে না, ঘরে গিয়ে রেস্ট নেবে। দিদি কিন্তু ঠিক বলেছিল, সেই ছোট ডোগা কেটে কেটে বসিয়েছি, কিন্তু ধরে গেছে হ্যাঁ, আর ওই যেগুলো গোপী তুলসী আর হচ্ছে রাম তুলসী কিন্তু একদম ধরে নিয়েছে।
তুলসী গাছ।
ওই যে আর কদিন বৃষ্টি হচ্ছিল না,
এই সে তুলসী গাছটা না, রাম তুলসী?
একদম আর এ হচ্ছে
এই তুলসী গাছটা একটু ঝিমিয়ে পড়ছে রোদ হলে, একটু জল দিতে হবে,
ধরে নিয়েছে, ধরে নিয়েছে গাছ।
জল দিতে হবে। বলতে বলতে বাবু জল নিয়ে এসেছে, শুনেছে জল দিতে হবে।
গাছ গাছালি যত্ন করে খুব। এখানে আরেকটা পেঁপের চারা হয়েছে, দেখেছো? এই যে এটা পেঁপে তো
না মনে হয় ওটা আলাদা অন্য কিছু।
অন্য কিছু। রান্নার গোছান আজকের ভোরবেলার থেকে শুরু হয়েছে।
বড্ড দুপুর 2টো বাজে, আজকের আয়ুষ খেয়ে স্কুলে যাবে।
দুপুরবেলা রোদে বড্ড কষ্ট হয়ে যায়, তাই না?
হ্যাঁ, বদমাইশের কাঁড়ি, পুরো নেটের গায়ে এসে শুয়ে থাকার কি দরকার? মশা কামড় দিতে পারে জানো।
পেরেছো?
হুম, চলো বাবু সরো। ধান গাছের আগায় দেখো পুরো কুয়াশা।
বিশাল কুয়াশা পড়েছে। এখন যদি এত কুয়াশা হয় সীমা, এখন তো পুরো ঠান্ডা ওয়েদারের মতো কুয়াশা।
যখন ঘর বাড়ি করছিলাম মনে আছে? কি কুয়াশা, কি কুয়াশা।
আয়ুষা তো কাশছে কেন?
কি জানি, নতুন নতুন ঠান্ডা ভোরবেলা করে পড়ছে তো। একটা তো দুটো তরুল রেখেছিলাম পরে খাবো, সে আর খাওয়া হয়নি, কিন্তু পেকে গেছে। আর পাশে ওই একটা হয়েছে, ও কি পেকে গেছে?
সব তো বড় বড় হয়েছে দেখা যাচ্ছে।
ওইটা মনে হয় কচি আছে, ওটা পরে হয়েছে।
তা আজকে কি রান্না করবো?
না, আজকে রান্না করবো, আজকে মাছ নেই, তরুল দিয়ে একদিন চিংড়ি মাছ করবো।
ও অত বড় হয়ে গেছে। ওই ঘরে একটা
চলো।
চালের উপরে গাছগুলো হয়েছে।
হয়েছে, পুরো জাল চাল ঘিরে নিয়েছে।
দেখতে দেখতে কত রোদ উঠে গেছে। আর এখন দিন ছোট হয়ে গেছে তো, সূর্য কানের গোড়া দিয়ে চলে যাচ্ছে। ও বলছে আমি বাঁধবো, ছুটে গেছে। ও ওদের সঙ্গে খেলতে খুব পছন্দ, ওদের পিছনে লাগবে। চারিদিকে ফুলো ধান আর সবুজ ধান ক্ষেতের মাঝে আমাদের বাড়িটা। এখন আমরাই এখানকার একমাত্র বাসিন্দা। এখানে মারো।
এক জায়গায় এখন যাব ও বাড়িতে, দেখি হাঁসের খবর পেলে পাবো। আর হচ্ছে ঘরে কিছু জিনিসপত্র আনার আছে, ঘরটা একটু দেখে আসবো, অনেকদিন যাওয়া হয় না। এখন আয়ুষ আর আমি যাব, আয়ুষের বাবা বাড়িতে নেই। এই তালাটা সেদিন জাম হয়ে গেছিল বৃষ্টির জল পেয়ে, আজ আর হবে বাবু? হ্যাঁ হয়েছে।
দেখো আমার আজকে কি সুন্দর ঘাস ফুল হয়েছে দেখো।
আজকে একটাও সাদা ফুটেনি বাবু?
না আজকে হ্যাঁ একটা ফুটেছে, এই যে একটা ফুটেছে।
একটা ফুটেছে, আস্তে আস্তে বাড়বে, সাদাটা কম।
সাদা রং তো কম লাগানো হয়েছে, বোঝা যায় না তো।
এই বাঁশের ঘেরা বেড়া একটা বর্ষা কাটে, মানে একটা বছর টেনে টুনে যায়, তারপরে আর যায় না, খারাপ মতো হয়ে গেছে, তবুও চলছে।
কি হল? হচ্ছে না?
হুম হুম, চল।
চলো।
বাড়িটা ওই দূরে দেখা যাচ্ছে, আমরা বেরিয়ে যাচ্ছি। জানলাগুলো খোলা আছে, দরজাগুলো বন্ধ করে দিয়ে বেরিয়েছি, বাড়িতে কেউ নেই। গোবিন্দর ইচ্ছায় গোবিন্দ আছে। আয়ুষ আগে আগে যাচ্ছে। ওই যে এবারই পুরোনো বাড়ির দিকে বন্ধু বান্ধব অনেক, তো আসার কথা বললে খুব খুশি। বাবা আমার ছেলেকে আমি নিয়ে যাবো, তোমার বলতে হবে? বাবা ছেলেদের ওপর দেখছি বউদের জোর বেশি, মার থেকে বোর জোর বেশি, মার চেয়ে বোর জোর বেশি। তাই এসো বাবু। দেখো এরা তিনজনে কেরম শুয়ে আছে, দুটো বাছুর একটা কুকুর। এসছি ঘরটা খুলে একটু দেখি, আর দুটো পেঁপে নষ্ট হয়ে গেছে রে বাবু।
কি অবস্থা জায়গাটা,
কি অবস্থা
এখানে রাস্তা পুরো গার্ড করে দিয়েছে দেখো জালে।
মাকড়সার জালে। হ্যাঁ কি অবস্থা দেখো।
হ্যাঁ মাকড়সার জাল দেখো
গত বছরের ধান দেখ বাবু সেইভাবে আছে, মা লক্ষ্মীর সেই পূজার জন্য এনেছিলাম।
কতটা জায়গা নিয়ে ঘরটা বানিয়ে দেখো মাকড়সা।
ঢুকতে দেবে না তো
না
বাবা, ঘরে ঢুকতে দেবে না ওদের এখন ঘর, বুঝলি বাবু?
তা
আমরা থাকি না।
কি হয়েছে জায়গাটা? আচ্ছা।
মেন নিতে এসেছিলাম এই আসন বোনা ফ্রেমটা। ও বাড়িতে অনেকগুলো উল অনেকদিন থেকে রাখা আছে, একটা আসন বানাবো, কিন্তু সে ফ্রেমটা নিয়ে যেতে ভুলে যাচ্ছিলাম। চলো। বাবু তোর কোমরের বেল এখানে নিবি?
না।
এটা অনেকটা ভার। পাখি বেড়াতে যাবে, চলে যাচ্ছি। অনেক 8-10 তাল উল আছে, একটা হয়ে যাবে প্রায়, একটু কম পড়বে হয়তো, এনে নেবো। তাই এই ফ্রেমটা নিয়ে যাই, অনেক দিন হয়ে গেল, পেরেকগুলো জং ধরে মতো গেছে। তোমার ভেঙে গেছে না মানে ভালো আছে, দেখি পেরেক পাল্টে দেয় কি তোমার জামাই। পেরেকগুলো জং ধরে যায় তো, অনেক ভারী বাবা। এই পর্যন্ত ঢালাই রাস্তা, এরপর থেকে মাটির রাস্তা, এখান থেকে পুরো আমাদের বাড়ি পর্যন্ত মাটির রাস্তা। হাত ব্যথা হয়ে যাচ্ছে, কাঠটা অনেক ভারী, বুঝলি বাবু?
হুম, ওটা এমনি আলাদা করে আনলে হতো না?
আলাদা করে আর কি করি,
মানে পরে।
হ্যাঁ, লাগবে তো। হ্যাঁ। আজকে সোমবার, তাই ঠাকুরকে বেলপাতা আর আকন্দ ফুলের মালা আমরা প্রতি সোমবার দিয়ে থাকি। আর আজকের কিন্তু পূজাটা আয়ুষ দিয়েছে, মালাটা আয়ুষ দিয়েছে বাবার গলায়। কদিন হতেই ডাবগুলোর মুখ খুলে গেছে। আর ডাবটা সবসময় দেওয়া সম্ভব হয় না, আম্রপল্লব ওই পিতলের কেনা আছে, ওটাই দেওয়া থাকে।
খাবার দেওয়া হয়, তাই এখানে কজন এসে ঘুরু ঘুরু করছে। এটা ঘরের সামনে গেটটা দক্ষিণ দিকে। আর যে কাজের জন্য গিয়েছিলাম সবটা মেটেনি। আর হাঁস দু জায়গায় সন্ধান পেয়েছি, এখন আয়ুষের বাবা আসলে দরদাম করবে, তারপরে দেখা যাক কি হয়, কেনা যায় কি না। আর বেলুন, জন্মদিনের বেলুনগুলো একটু একটু করে করে ছোট হচ্ছে, কেউ ফাটছে আর কেউ নিজে ফাটিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে সারা ঘর বেলুন আর বেলুন পুরো এই যে অবস্থা। এখনো ঝাড় দেওয়া হয়নি, চারিদিকে শুধু এই যে বেলুন আর বেলুন, এটা নিয়েই খেলা চলছে। এই যে।